ফুলকো ফুলকো গরম গরম কচুরি। এটা আছি Rani Momo centre. ওকে, এই দেখো হাম্বা পিওর লেক, দাম শুনলে অবাক হয়ে যাবে তোমরা। আর এটা খেতে গেলে বিটি কলেজের পাশে একটা দোকানই পাওয়া যাবে, সঙ্গে মোমো আছে অনেক। আর তোমরা আসবে Rani Momo centre. এর আগেও একটা ভিডিও দেখেছো। শুধু এটা নয়, আরেকটা আইটেম আমি দেখাচ্ছি। দেখো, অনেকে কমেন্টস করবে খালি হাতে ধরছেন, আমি কিন্তু হাতটা ধুয়ে নিয়েছি। অবশ্যই খাওয়ার জিনিস হাত ধুয়ে ধুতে হয়, তার জন্য বলছি এটা হচ্ছে আরেকটা জিনিস। এটার দামও আমি বলে দিচ্ছি। রনিকে ক্যামেরা ঘুরিয়ে আমি জিজ্ঞাসা করছি কত। রনি, এটার দাম কত?
এটার দাম মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আর আগে যেটা দেখিয়েছি ওটার দাম কত?
ওইটার দাম মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। ওকে, চলো আর কি কি আইটেম আছে তোমাদের দেখাচ্ছি। আর রনির দোকানে বিশেষ করে মোমো আর হচ্ছে ভাই কচুরি, শীতের কচুরি। আহা, ওয়ে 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 ওয়ে। পাটি সাপ, পাটি সাপটা কত করে?
এটা পাশি পাটি সাপটা না, এটা হলো chicken cheese roll.
Chicken chicken cheese roll.
Cheese roll
আমি তো ভেবেছি পাটি সাপটা। আরে বাইরে ভাই, দেখো সিস্টেমটা কি সুন্দর। একটা তুলে দেখাও না ভাই। এই দেখো পুরো কি সুন্দর। এটার দাম কত?
মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা। খেতে গেলে Rani Momo centre. এই দেখো, আগে দেখেছিলাম কম্বো, মনে পড়ে? পাঁচ পিস নিলে এক পিস করে ফ্রি। আর এই হচ্ছে রনি, আর সঙ্গে হচ্ছে রনির মা। ওখানে উনি কচুরি ভাজছেন। আর এখানে পুরগুলো আমি দেখাচ্ছি, একটা একটা করে পুর দেখাচ্ছি। পুর আলুর পুর, এটা চিকেনের, এটা ফিশ, আর এর সঙ্গে আছে
এটা আলুর পুর, আর এটা চিকেনের, আর এটা ফিশের। হ্যাঁ, তরকারি, ঘুগনি, এটা ঘুগনি, ঘুগনি, চাটনি, স্যালাড
এটা কি ঘুগনি? ও কি সুন্দর দেখতে, আহা হা, বিউটিফুল। আর এটা চাটনি, কিসের চাটনি এটা?
আর চাটনি। এটা ধনে পাতা।
ধনে পাতা। হচ্ছে চিকেন শার্টে দেখো। আর এখানে ওই যে কচুরি ভাজছেন, গরম গরম কচুরি। আর ওই দেখো I love Kalyani Central Park, এই রাস্তাটা কাঁচরাপাড়ার দিকে গেছে। এখানেই এসে দেখবে তোমরা Rani Momo centre. ওকে, আর এই হচ্ছে দোকানটা Rani Momo centre. এখানে আসবে, দুর্দান্ত সমস্ত কম্বো আছে। কি কি কম্বো পাওয়া যায় রনি?
এখানে একটা একশো টাকা কম্বো পাওয়া যায়, আর একটা নব্বই টাকার কম্বো পাওয়া যায়।
একশো টাকার মধ্যে কটা আইটেম থাকে?
পাঁচটা আইটেম, সেম পাঁচটা আইটেম থাকে
আর নব্বই টাকায় পাঁচটা আইটেমই। ওকে, সব চিকেন।
সব চিকেন। চিকেন
তো তোমরা চলে আসবে Rani Momo centre সেন্ট্রাল পার্কে, অবশ্যই আসবে, এসে খেয়ে বলবে কেমন। আমি গ্যারান্টি দিয়ে বলছি কোয়ালিটি ভালো। হ্যাঁ, খেয়ে দেখাইনি, কিন্তু আমি বলছি কোয়ালিটি ভালো অফকোর্স, কারণ এখানে যা রিভিউ আছে এই দোকানটা দুর্দান্ত রিভিউ। বিশেষ করে কচুরি আর নানা রকম আইটেমগুলো দেখতে পাচ্ছ, এগুলো খেয়ে তোমরা বলবে আমাকে। ফুলকো ফুলকো গরম গরম কচুরি। এটা কি কচুরি?
এটা আলু পুরি।
আলু
আলু।